নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ ছট পুজো। ছট পুজোর এই বিশেষ দিনে ছট পুজো সম্পর্কে আজকের আলোচনা। এবার চলো শুরু করি। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ছট পূজা শুরু হয়। মায়েরা তাদের সন্তানদের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে 36 ঘন্টা উপবাস থেকে ছট পূজা পালন করেন। ষষ্ঠী তিথি 27শে অক্টোবর সকাল 6টা 4 মিনিটে শুরু হয় এবং 28শে অক্টোবর সকাল 7টা 59 মিনিটে শেষ হয়। ফলস্বরূপ 27শে অক্টোবরের সন্ধ্যায় নৈবেদ্য এবং 28শে অক্টোবর সকালে নৈবেদ্য প্রদান করা হবে। এবার চলো জেনে নেই ছট পুজো স্নানের পূর্ণাঙ্গ তারিখ। 25শে অক্টোবর 2025 প্রথম দিন নহাই খাই। কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে পালিত হয় এই নহাই খাই। এই দিনে মায়েরা নদী বা পুকুরে স্নান করে শরীর ও মন পরিশুদ্ধ করে ও সাত্ত্বিক খাবার খায়। 26শে অক্টোবর 2025 দ্বিতীয় দিন খরনা। এই দিনে মায়েরা সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলা পুজো শেষে গুড়ের পুরি ও অন্যান্য নৈবেদ্য গ্রহণ করে। 36 ঘন্টা উপবাস শুরু করে। 27শে অক্টোবর 2025 তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য। এটি পালিত হয় কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। এই দিনে মায়েরা নদী বা পুকুরে গিয়ে সূর্যাস্তের সময় সূর্য দেবতার উদ্দেশ্যে পূজা ও প্রার্থনা করে। 28শে অক্টোবর 2025 চতুর্থ দিন উষা অর্ঘ্য। কার্তিক মাসের সপ্তমী শুক্লাপক্ষের সপ্তমী তিথিতে পালিত হয় এই দিন ছট পুজোর শেষ দিন। এই দিনে মায়েরা উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে প্রার্থনা করেন এবং প্রসাদ বিতরণ করে ব্রত সমাপ্ত করে। এবার চলো জেনে নেই কেন ছট পূজা পালন করা হয়। ছট পূজা মূলত সূর্যদেব ও তার বোন ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পূজা করা হয়। ছটি মাইয়ার প্রতি উৎসর্গকৃত 4 দিন ব্যাপী এক মহাব্রত। সংসারের সুখ সমৃদ্ধি ও সন্তানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় মায়েরা এই ব্রত পালন করে থাকে। এই উৎসবের কেন্দ্রবিন্দু হচ্ছে সূর্য দেবতা। হিন্দু শাস্ত্র অনুসারে সূর্য হলেন একমাত্র প্রত্যক্ষ দেবতা, যাকে প্রত্যেক দিন দেখা যায়। সূর্যের কিরণ রোগ জীবাণু নাশ করেন এবং সুস্বাস্থ্য ও আত্মবিশ্বাস প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই পুজোয় সূর্যের আরাধনা বিশেষ গুরুত্বপূর্ণ। সূর্য দেবতার পাশাপাশি ষষ্ঠী দেবী বা ছটি মাইয়ারও পূজা করা হয়। বিভিন্ন মতে বলা হয় ChhathMaiya হলেন প্রকৃত দেবী ষষ্ঠীর অংশ। নিঃসন্তান দম্পতিরা সন্তানের কামনায় ও দীর্ঘায়ু কামনায় এই পূজা করে থাকেন।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছট পুজো সবার খুব ভালো কাটুক। নমস্কার।